দিলেন। এমত অবস্থায় খুঁজতে খুঁজতে এমন দুইজনকে পাওয়া গেল যে দুইজন হচ্ছে এতিম সন্তান। এই এতিমদের কাছে বলা হলো, তোমাদের এই জায়গা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রয় করতে চাচ্ছেন। এমত অবস্থায় এই দুইজন ব্যক্তি বলতে লাগলেন, কেন আল্লাহ রসুল কেন ক্রয় করবেন? আমাদের জায়গা তো আমরা বিক্রি করবো না এত সহজে। যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি বললেন, এই জায়গাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণ করবেন, সঙ্গে সঙ্গে তারা বললেন, ঠিক আছে, আমরা জায়গা দিয়ে দেব, তবে একটা শর্তে। শর্ত হচ্ছে এই জায়গাটা আমরা দিয়ে দেব, এই জায়গার পরিবর্তে আমরা কোনো মূল্য গ্রহণ করব না। এতিম বাচ্চা কত বড় কলিজা দেখছেন? এই জায়গাটা আমরা কেন দিয়ে দেব? মসজিদ নির্মাণ করা হবে এই জন্য আমরা এই জায়গা দিয়ে দেব, বিনিময়ে আমরা এক